তো গাইজ আজকের ভিডিও কোনো গেম খেলার না। তো আজকের ভিডিও দেখো আমার কাছে কোনো minecraft নাই, ডাউনলোড দেওয়া লাগবে ভাই, সব কিছু প্রথম থেকে করা লাগবে, তো কোনো ব্যাপার না। তো আমি তোমাদের আজকের ভিডিও জাস্ট অনেক কয়েকটা জিনিস দেখাবো কিভাবে আমি আমার minecraft সব সেট আপ করি। তো সেট আপগুলো করে একটু আলাদাভাবেই। প্রথমে আমি ফাইল থেকে minecraft install করে নেই। আমি ফাইলে আমার minecraft চার পাঁচটা অবজেক্ট আছে, একটা ডিলিট হয়ে গেলে সেকেন্ডটা ব্যবহার করতে পারবো। আর সবগুলোই আমার লেটেস্ট, কোনো ব্যাপার না। তোমরা দেখো এই এই যে এইখানে এইখানে একটা, তারপরে এইখানে একটা ভাই ইনস্টল, তারপরে এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, অনেকগুলাই আছে ভাই। আমি বলছিলাম সাইডটা সাইডটাই আছে। তো আমার যখন দরকার হবে তখন আমি এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারবো, সবগুলাই লেটেস্ট ভার্সন। তো যখন এটা ডাউনলোড হয়ে যাবে আমি এখানে অনেক কিছু সেট আপ করা লাগবে ভাই, কোনো ব্যাপার না। সর্বপ্রথম আমার আমার minecraft এখান থেকে আমি গেমিং ইয়াতে থুয়ে দিব। তো এখন আমি minecraft কেবল ভিতরে ঢুকবো, কারণ এইখানে প্রথমে আমাকে সেট আপ করতে হবে। আমি অ্যালাউ করব ভাই, ডাইরেক্ট সিঙ্গিংই করে দিব। আজকের ভিডিও আমি minecraft যতগুলো সেটিংস করি সবগুলো ব্যাপারে তোমাদের বলে দিব। চলো, এইখানে আমার এই উপরের লেখাগুলো ভালো লাগে না, সেই জন্য আমার minecraft preview করি। তো আমি এখন করে নিব সিঙ্গিং, মানে অত দেরি করব না, ডাইরেক্টলি সিঙ্গিং করে নিব, কারণ ডাইরেক্টলি সিঙ্গিং করলে বেশি দিন চলবে, মানে পুরাপুরি হয়ে যায়। আর যদি নর্মালি লাস্টে সিঙ্গিং করে তাহলে অনেক লাগে। তো এখানে আমি সাইনিং করে নেই, তোমাদের আমি আজকে সাইনিং করা শেখাবো। তো সর্বপ্রথম আমি এই মোডটা অফ করে দেই, নাইলে ভালো হবে না। মানে প্রথমে আমি এই তো এখন চলো সর্বপ্রথম তোমাদের এই যে এইটাই অনেক কিছু অনেক অনেক মানুষের টেনশন পড়ে যায়। তোমাদের এই এইটাই ক্লিক করতে হবে না, তোমাদের করতে হবে ক্রিয়েট ওয়ান। ওকে চলো আমি ক্রিয়েট ওয়ানটা ক্লিক করে দিলাম, ক্রিয়েট ওয়ান। ওকে চলো, তারপরে এইখানে তোমাদের এইখানে একটা সমস্যা আছে, তোমরা এই এই ইয়াটা বোঝো না, এই লেখাটা কেমন করে লিখতে হবে। যদি না বোঝো তাহলে get get new M I address এইখানে চলে যেতে হবে।
তারপরে এইখানে তোমরা তোমাদের একটা এমআইল অ্যাড্রেস দিয়ে দিবা। ভাই আমার বাংলা কোনো ব্যাপার না, আমি এমআইল অ্যাড্রেস দিয়ে দিলাম। এটা আমি আগে দিছিলাম, আগে যদি দাও তোমরা কাজ করবে না। আমি কোনো নতুন একটা দেওয়ার ট্রাই করি যেটা আমি এখনও ইয়া করি নাই। তো আমি কোনটা করিনি ভাই, আমি তো সবই ট্রাই করে ফেলছি ভাই। আমি ইংরেজি আমাকে লিখতে হবে ফুল বাড়ি Phulbari four four six. Okay চলো আমি দিয়ে দিছি একটা, এইটা আমাদের হয়ে যাবে মনে হয়। ভাই ভুল হচ্ছে কেন? আমি দুইটা অক্ষরে এইবার ডাইরেক্ট দিব, কোনো দেরি করবো না। আরে ইয়ার তুই বাংলা হয়ে যাচ্ছিস কেন? এটা বাংলা হয়ে যাচ্ছে ভাই। এই ববল কিবোর্ডটা একবারে ফালতু। আবে ইয়ার আমাকে ইংলিশ ট্যাপ করতে দে। এখন তো অন্তত ইংলিশটা দিবি ভাই। আমাকে ইংলিশে না, এখানে আমাকে রিডমিল কিবোর্ডই ভালো, ববল কিবোর্ড এসে। আমি যে কেন রিডমিল কিবোর্ড নেই না, কোনো ব্যাপার না। এখন আমি রিডমিল কিবোর্ডে সেট করে দিব, খালি ইমোজিতে ভালো ভাই, কোনো ব্যাপার না। আবার আমাকে সব প্রথম থেকে করতে হবে, আমি সব দেখাই দেই এই জিনিসটার জন্য। ভাই সবার ভিডিও ঠিক হয়, খালি আমার ভিডিও ভুল হয়, খালি এই জন্য। কোনো ব্যাপার না, চলো সাইনিং করে নেই ভাই, ডাইরেক্টলি সাইনিং করবো, অত দেরি কিসের। তো চলো এইখানে আমি আবার সব প্রথম থেকে বলবো, এর জন্য আমি একটা মোডও অ্যাড করে নিতে রাজি। প্রথমে সিঙ্গিং, একবারে সব একবারে সাজায় দিব, কোনো ব্যাপার না। এইখানে তোমাদের আমি যতটুকু বলছিলাম ক্রিয়েট ওয়ানে যাইতে হবে। ক্রিয়েট ওয়ানে যাওয়ার পরে তোমাদের এখানে ওয়েট করতে হবে। তারপরে তো জানোই এই যে এইটাতে ক্লিক করতে হবে। এখানে তোমাদের লিখতে হবে ফুলবাড়ি, মানে তোমাদের অ্যাড্রেস দিয়ে দিবা। আমি দিয়ে দিব থ্রি থ্রি ওয়ান। তো এখন তোমাদের জাস্ট কিছু করতে হবে না, খালি নেক্সটটা করতে হবে। চলো এখন লোড হয়ে গেলে ক্রিয়েট এ পাসওয়ার্ড এই অপশনটা আসবে। তোমরা একটা পাসওয়ার্ড সেভ করে নিবা, কিন্তু ভাই আমি দেখাবো না, বিলকুল ভি নেহি, मैं দেখাতা হুঁ, কোনো ব্যাপার না। তো চলো আমি এডিট করে, চলো আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন খালি তোমাদের এটা আপডেট করে নিতে হবে। আর এইখানে তোমাদের নাম দিয়ে দিতে হবে। আমি আমার নাম সিলেক্ট করে নিলাম। এখন তোমাদের বয়স দিয়ে দিতে হবে। আমি সব দিয়ে দিই তাড়াতাড়ি। ভাই আমি আমার একটা পার্সোনাল বয়স যেটা আমি মোবাইলে সেভ করি, এইটা আমার বয়স না, কিন্তু এইটাই সেভ করি। এইখানে তোমাদের একটা ছোট পাজেল কমপ্লিট করতে হবে, আমি দেখাই দেই। ছোট পাজেল ঠিক তোমাদের এইখানে আসবে। একটা ফটো তুলে দেওয়া তো বানতা হে, কোনো ব্যাপার না। ভাই এত দেরি লাগতেছে কেন, তাড়াতাড়ি আয় ভাই, এটা আসতে অনেক দেরি হবে, ভিডিও কাট করে নেই। ভাই কেন যেন আমার কাট করে দিল, আবার প্রথম থেকে করতে হবে ভাই। সেভেন থ্রি সেভেন আমি এবার দিয়ে দিব। ওবার কেন জানি ভুল করে কাট করে দিছিল, কোনো ব্যাপার না, এবার আর করবে না,
তাড়াতাড়ি হইয়া পড়ো স্বামী উঠে আমার মাথা ব্যথা করছে, তাড়াতাড়ি হইয়া পড়ো, ভাত টাত খায় তাড়াতাড়ি হইয়া পড়ো।
কোনো ব্যাপার না, আমি তাড়াতাড়ি রাখে দেই।
সেই করে হইয়া ওই করে আলো
পাসওয়ার্ড আমার রাখা শেষ,
আচ্ছা এরা কম না বাবা, জিদ করে নয় একটা বিষয়। আসো আসো এদিকে, মাথা ব্যথা করতেছে, আসো।
আমার নামও দেওয়া শেষ। এখন খালি আমার করতে হবে মার্চ ফাইভ দুই হাজার পাঁচ, কোনো ব্যাপার না।
আগে তো ও করে হইছিলাম না, এই করে হই না, এই ব্যাগ দিয়ে হইতেছি কয়দিন ধরে।
এখন আমার খালি নেক্সট করতে হবে। আর এখন যদি এইটা না আসে তোমাদের লাইক করতে হবে।
করো করো মা, তাড়াতাড়ি আসো প্লিজ। জাল খালি কেন লিগা?
ততক্ষণে আমি কিছু আর্ট করার চেষ্টা করি।
ছোটা ভাত খাও, জাল খাবে যাবো। মা আমার কথা হলো মা।
চলো এখানে আমার ইয়া আসে গেছে, এগুলো বাদ দাও। তো এইখানে তোমাদের একটা ছোট্ট পাজল সলভ করতে হবে।
তো আমি তোমাদের সামনেই করতেছি, কারণ তোমরা নুব, থোড়া সা নুব বুঝবা না, সেই জন্য তোমাদের বুঝে দিচ্ছি কেমন করে পার কর, মানে মানে কি বলে এই যে এই পাজেলটা সলভ করতে হবে।
মা তুমি বসো, সোজা ভাত খাবো, আম্মু রাতে খাবো, কথা মনে
হ্যাঁ পাজেল পাজেল আর মাত্র আমার দুইটা আছে, ইজিতে সলভ হয়ে যাবে ভাই, কত ইজি এগুলা পার কর। ভাই একটা রং উত্তর দিছি,
আসো আসো আম্মু, আম্মু আসো, আম্মু আসো,
কোনো ব্যাপার না, রং উত্তর এইবার দিব না, ওইবার ভুল হয়ে গেছিল, আর এইবারও পাঁচটাই এসছে,
আসো আসো।
কোনো ব্যাপার না, এটা ঠিক করছি।
আমাকে দে।
মা ভাই ভুল শেট ভাই, দুইটা ভুল করে ফেলছি। প্লিজ এইবার সিঙ্গিংটা হয়ে যায়, আমি পাজল সলভ করতে পারি নাই ভাই। এই দেখো আমার ভুল হয়েছে। আবে তেরা গেম মে করুঙ্গি नहीं, কতবার ভুল হবে।
কি আমি খাবো না।
এই যে সাদা ভাত, সাদা ভাত, আরে সাদা ভাত খাও, ওখানে রাখো না, ওটা দিব না, এটা দিব না, মাছ দিছি।
এটা কি? না খাবো না।
এবার ঠিক হচ্ছে না
আচ্ছা মাছ খাও, এমনি এমনি খালি খালি।
তাহলে তুমি এতগুলো ভাত দাও কেন?
আচ্ছা এই যে এবার হয়েছে, আসি আসি, এখানে আসো, এখানে আসো, মোবাইল দেখতে দেখতে টিভি দেখতে
ভাই, খালি একটা ভুল হইছে, কোনো ব্যাপার না, এবারে একটাও ভুল করবো না, ওইটা নুব ছিলাম সেই জন্য হইছে। এইবার দেখো ভাই প্রো কাকে বলে। ভিডিও তোমরা কাট কর কাট করবে না, অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ এখনই আমার পারকোডটা কমপ্লিট হতে চলেছে। Ready, one two থ্রি,
I কি বলে দাও তো,
সরি বলছি, সরি।
মুছি দাও।
চলো ভেরিফিকেশন কমপ্লিট। এখন তোমাদের minecraft এ এন্ট্রি হবে, মানে minecraft এর ইয়ে মতো হয়ে যাবে। দেখো রেডি ওয়ান টু থ্রি। তো দেখো যেমন কি আমি বলছিলাম minecraft এর মতো এন্ট্রি হবে, কিন্তু এটা minecraft এ ঢুকবো না, আমি ঢুকে যাবো এইখানে। চলো এইখানে আমি গেমার ট্যাগ ফ্যাগ রাখে দেই ভাই, গেমার ট্যাগ রাখবো আমি I am Samiul gaming please seven no. আবে I am এর জন্য হচ্ছে না, I am gamer ভাই, গেমার কি রাখা যায়, গেমার সেভেন সেভেন, ফির ভি সিক্স লেখ।
Gamer seven seven seven. আমার মনে হয় একটাও কাজ করবে না, এগুলো সব ফালতু। কয় লেটারের দেওয়া লাগে? চার পাঁচ চার পাঁচ নয় এক দুই তিন চার পাঁচ ছয় নয় ছয় পনেরো। ও ভাই পনেরো লেটারের দেওয়া লাগে, বুঝছি। এখন আমার কি দিতে হবে? গেমিং সামিউল, এটা কত লেটার? গেমিং গেমিং এম লিখলে চলো let's go করে দেই আমি, তারপরে তোমাদের ইয়া হয়েই যাবে। এখন ভাই কি ফালতু নেমট্যাগ দিছি আমি, কোনো ব্যাপার না। এখন তোমাদের let's go করতে হবে। Let's go, চলো আমার সাইনিং হয়ে গেছে। এখন যেহেতু আমার সাইনিং হয়ে গেছে, আরো অনেক কাজ করতে হবে। আমি এইটুকুই করি ভাই, মোটর লাগাইতে হবে না, কোনো ব্যাপার না, কেবল সাইনিংই হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে। তো প্রথমে আমি সেটিংসে চলে যাই, আর সেটিংসে যাই প্রথমে আমি একটা কাজ করে টাচে চলে যাই, আর টাচে আমি সেকেন্ড টাই নিয়ে নেই। চলো সেকেন্ড চুজ। ভাই স্প্রিন্ট কল টল তো আমি অফ অনই রাখবো। তারপরে হা হাইট পেপার অল কই ভাই, জেনারেলে যাইতে হবে। তারপরে স্ক্রিন, ওকে চলো এইটা করে নিব। কিবোর্ড মাউস ভাই এগুলা কি কই এগুলা করে আমি সেটাই ভুলে গেলাম।
কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব মনে পড়ে যাবে। ও হ্যাঁ, হাইট পেপারটা অফ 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 করতে হবে। পকেট থেকে এটা ক্লাসিক করতে হবে। ব্রাইটনেস হান্ড্রেড করে দিতে হবে। আউটলাইন সিলেকশন অন করতে হবে। স্ক্রিন অ্যানিমেশন অফ করে দেই। ভিউ বাবল, চলো এগুলাও অফ করে দেই। এখন আমার এইটা করে দেই সেভেন মানে ফাইভে। চলো আমার কাছে কোনো রিসার্চ প্যাক নাই, চলো রিসার্চ প্যাক করে দেই। ফার্স্টে আমার যাইতে হবে the tie overlay নেওয়ার জন্য। আর এইখানে আমি ভাই the tie overlay আমার প্রিয় সেটিংস, কোনো ব্যাপার না। আমি এইখানে the tie overlay তাড়াতাড়ি করে নিয়ে নেই। এই তো আমার the tie overlay, এটা minecraft এন্টার করি। তো চলো আমার the tie overlay হয়ে গেছে। কোনো ব্যাপার না, আমি আসে গেছি। আর এইখানে আমি সেটিংসে চলে যাব তাড়াতাড়ি। ভাই তাড়াতাড়ি সেটিংসে যাও। আর এইখান থেকে রিসার্চ প্যাকে the tie overlay activate. এখন আমার খালি বাইরে চলে যাব। ভাই ওয়ার্ক করার কথা দেখি।
চলো এখানে রেডি হয়ে রেডি হয়ে গেছে আমার ডাটাই ওভারলে। আর এখন আমি করে দিব ব্যাক। আর এখন আমি চলে যাব অ্যাডভান্স ফর minecraft-এ। এইখান থেকে
ওই দেখো।
এইখান থেকে সার্চ করব হচ্ছে প্রি ভিউ। ওকে, চলো প্রিভিউ সার্চ দিলাম, আর এইটা ওপেন ইন minecraft always. চলো এখন এইটাও ইয়া করে দেই। চলো এটাও সাকসেস হয়ে গেছে। আর ভাই আমার এই ব্যাটার উপরে রেগুলার এই যে তোমার ব্যাটার এগুলা লেখা আমার খুব ফালতু লাগে। এই দেখো এগুলা লেখা ফালতু লাগে, সেই জন্য এগুলা মিশানোর জন্য আমার প্রিভিউ কাজে লাগবে। আর এইখানে আছে প্রিভিউ অ্যাক্টিভেট। চলো প্রিভিউ হয়ে গেছে। আর এগুলা লেখাও দেখুন মুছে যাবে। এই যে এইখানে যেগুলা লেখা ছিল এগুলা মুছে গেছে এখন। ভাই সব কিছু আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই এইটা যতক্ষণ না হবে ততক্ষণ আমি ইয়া করতে পারবো না। চলো হয়ে গেছে। আর এখন আমার লাস্ট একটা সেটিংস করার আছে, সেটা হচ্ছে ও না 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 minecraft-এ না, সেটা হচ্ছে অ্যাডভান্স ফর minecraft-এ। কিন্তু এইখানে আমি একবার কাটা দিয়ে দিব। আর এইখানে আমাকে লিখতে হবে কি লিখতে হবে মনে নাই। হ্যাঁ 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 মনে পড়ছে, স্ক্রিন। এই সেটিংসটা করার পর আমার minecraft পুরা ইয়ার মতো হয়ে যাবে। আর এইখান থেকে আমি স্ক্রিন নিয়ে নিব। এই তো, তো চলো আমি স্ক্রিনও নিয়ে নিছি। এখন হবে না মজা, স্ক্রিন সব নিয়ে নিছি। এখন আমার minecraft পুরা রেডি আছে, খালি ওয়ার্ল্ড ইয়া করে খেলবো, কিন্তু এখনই না।
ভাই এই দেখো, ও মা স্ক্রিন তো এখানে সেট করে না, সরি সরি সরি। চলো স্ক্রিনে চলে যাই। আর এইখান থেকে একটাও লাগবে না, ওকে করে নেই। এইখানে দেখো কতগুলো মেয়ের ক্যারেক্টার, আমি ছেলে, কোনো ব্যাপার না। আমার সবচেয়ে ফেভারিট স্ক্রিনটা নিয়ে নেই তাড়াতাড়ি। আর এইখানে এগুলা স্ক্রিন যাবে ডিলিট। আবে অ্যালেক্স তুই কেন কনফার্ম করিস, তোর ইয়াও কনফার্ম করে দে। ওকে চলো, খালি আমার স্ক্রিন থাকবে, আর কোনো স্ক্রিন থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করি সবার ভালো লাগবে। বাই।